চিকনিসার সরকারি প্রাথমিক বিদ্যালয়। কপিলের সান্ডার বাড়িটি ফুটিয়ে তুলছে মাশাআল্লাহ, অনেক বড় একটি দিঘি। চিকনিসার বাইতুল আমান জামে মসজিদ, খোলা চিকনিসার রাস্তা। আসসালামু আলাইকুম। আজকে চিকনিসার গ্রামের ভিডিও করলাম, মুন্সিগঞ্জ সিরাজদিখান বয়রাগাদী ইউনিয়ন চিকনিসার গ্রাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন সবাই। চিকনিসার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকের ভিডিও চিকনিসার গ্রাম পুরো ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওতে সাথে থাকুন আর পাশে থাকুন, ভিডিওটি ফলো করে। চিকনিসারের দক্ষিণ পাশে আছি আমরা, এদিকে পাগলার দোকান আর ওইদিকে বয়রাগাদী গ্রাম। পূর্বে ভিডিও দেখাইছি, আজকের ভিডিওতে পুরো চিকনিসার গ্রাম ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। আর সাথে থাকুন। আর আজকে ভিডিও আমরা শুরু করতেছি চিকনিসার গ্রামের দক্ষিণ পাশ থেকে। চিকনিসার গ্রামের মধ্য দিকে এগিয়ে যেতেছি। নির্মাণ কাজ চলতেছে মাশাআল্লাহ, এখনই অনেক সুন্দর দেখা যায়। আর বাড়িটি ফুটিয়ে তুলছে মাশাআল্লাহ অনেক সুন্দর করে। আর বাড়ির সামনে দিয়ে রাস্তা, এই রাস্তা পুরোপুরি চলে গেছে সোজা মাখাগড়। আর এই পাশে একটি বড় পুকুর আছে। আর এই চিকনিসার গ্রামে বড় একটি দিঘি আছে, অনেক বড় একটি দিঘি, ওইটাও দেখাবে ইনশাআল্লাহ, সাথে থাকুন।
চলুন চিকনিসার দিঘি দেখে আসি। আমরা এখন আগায় যেতেছি চিকনিসার দিঘির দিকে। সাঁকোতে একটু আগে আসার পরে দেখা যায় এদিক দিয়ে ভাঙা, হয়তো একটু ঘুরে যেতে লাগতে পারে। চলুন দেখে আসি। আমি এখন যে বাড়িঘরগুলো দিয়ে যাইতেছি এখানে হিন্দুরা বসবাস করে। আর এই গ্রামের একটি মোটামুটি ভালো দিক বলতে পারেন, এখানে হিন্দু আর মুসলিম একসাথে বসবাস করে বন্ধু হিসাবে, ভাই ব্রাদার হিসাবে আর কি। একটা মুসলমান আর একটা মুসলমান যেরকম ভাই, এখানে হিন্দু আর মুসলমান এক ভাই ভাই হিসাবেই বসবাস করে। এখানে কোনো মুসলমান হিন্দু কোনো ভেদাভেদ করে না। এই দিক দিয়ে এই গ্রামটা ভালো আছে। আর এইদিকে চিকনিসার অনেক বড় দিঘি।
মাশাআল্লাহ, দিঘিটি দেখতে পারতেছেন, অনেক বড় একটি দিঘি। আর এইদিকে বড় আয়তনে মাশাআল্লাহ অনেক বড়। এই দিঘিটির মতন মুন্সিগঞ্জে আরেকটি দিঘি আমার জানা মতে নাই, হয়তো থাকতেও পারে, যদি থাকে আপনারা জানাইয়েন। ভিউটা কিন্তু অনেক সুন্দর আসতেছে। আকাশটা দেখুন আর পানিগুলো টলমল করতেছে, সতেজ পানি, একবারে বিশুদ্ধ পানি মাশাআল্লাহ। আমি একটা ঘাটে দাঁড়িয়ে আছি।
এই দিঘির মালিকের বাসা, আর মালিক ছিলেন সত্তর দেওয়ান, তিনি মারা গেছে। তার ছেলেপেলেরা এখন এই দিঘি দেখাশোনা করে আর মাছ চাষ করে। মাশাআল্লাহ, সুন্দর কিন্তু অনেক, আর অনেক বড় একটি দিঘি। চলুন সামনের দিকে এগিয়ে যাই।
পুষ্করিণীর পাড় দিয়ে সরু রাস্তা দেখুন, মেঠো পথ আর কি।
মাশাআল্লাহ একটি জাম্বুরা গাছ, অনেক জাম্বুরা হয়েছে। পুষ্করিণীর পানিতে দেখা যায়, পুষ্করিণী পাড়ে এই জাম্বুরা গাছটি মাশাআল্লাহ অনেক জাম্বুরা হয়েছে। চলুন এগিয়ে যাই আমরা। মাশাআল্লাহ চমৎকার ভিউ দেখুন, আকাশে এক টুকরো মেঘ রোদটাকে ঢেকে দিয়েছে।
মাশাআল্লাহ, দিঘিটা আয়তনে অনেক বড়। আরেকটা ঘটনা, প্রায় আট নয় বছর আগে এই দিঘি সেচা হয়েছিল মাটি কাটার জন্য। ওই সময় একটা শিলামূর্তি পাওয়া গেছিল অনেক দামি। আর শোনা গেছে এরকম প্রায় শত বছর আগে এই দিঘি হিন্দু হিন্দুরা কাটছিল আর কি, তারা নির্মাণ করছিল এই দিঘিটা।
এইদিকে নতুন রাস্তা নির্মাণ চলতেছে, আর এদিকে বৃষ্টির পানি জমা যাওয়ারও কি। চিকনেসার থেকে বয়রাগাদি একটি রাস্তা এখানটা নতুন নির্মাণ করা হয়েছে। এই রাস্তাটি দেখুন, এইখানটা চলে গেছে বয়রাগাদি দেওয়ানবাড়ি রোড আর কি। আর এইদিকে চিকনেসার গ্রাম। মাশাআল্লাহ ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে যত পানি দেখেন, কিছু আছে আপনার বর্ষার নতুন পানি, আর আর বেশিরভাগই আপনার বৃষ্টিতে জমছে আর কি। আর দেখুন রাস্তা নতুন নির্মাণ হয়েছে, কিন্তু বৃষ্টিতে একবারে ঢালাই দিছে রাস্তারে। চলো, রাস্তা দিয়ে হাঁটার অভিজ্ঞতা যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে। দেখুন মাশাআল্লাহ সুন্দর রাস্তা তৈরি করছে। আর এইখানে যেই মেশিনটা দিয়ে, যেই বেকু দিয়ে রাস্তা তৈরি করতেছে, এই বেকুটা এখানে রাখা হয়েছে, হয়তো কাজ বন্ধ এই জন্য সম্ভবত। আর এখানে দেখুন পানি জমে গেছে, এখানে পানি জমে গেছে, এখান দিয়ে কাজ চলবে কিছুদিন পর থেকে।
হয়তো বৃষ্টির পানি শুকায় গেলে এখান রাস্তা নির্মাণ কাজ চালু হবে। আর আমার সামনে এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে বাড়ি প্লাস একটি বড় খামার, মামুন ভাইয়ের খামার। এখানে প্রতি বছর কুরবানির জন্য গরু লালন পালন করা হয়।
বাড়ির পাশে পুকুর পুরো ভরে গেছে বৃষ্টির পানিতে,
জুলাস কাকার দোকান, দোকানটি কিন্তু অনেক পরিচিত, আশেপাশের দুই তিন গ্রামের লোক সবাই চিনে এই দোকানটা। আর এইদিকে চলে গেছে মালখানগর, আর এইদিকে চিকনিসার গ্রাম। আমার পিছেও আছে চিকনিসার গ্রাম, মোটামুটি বড় একটি গ্রাম। চিকনিসার গ্রামটি অনেক মোটামুটি বড় আছে। এদিকেও কিছু বাড়িঘর আছে। চলুন আমরা এগিয়ে যাই সামনের দিকে। আমরা এখন আছি চিকনিসার বাঁশতলা। এই জায়গাটি চিকনিসার বাঁশতলা হিসাবে পরিচিত আর কি, সবাই চিনে চিকনিসার বাঁশতলা হিসেবে। এই রাস্তাটি চলে গেছে বাড়ির ভিতরের রাস্তা। আর এইদিকে সামনে আগাই গেলে বয়রাগাদী খেলার মাঠ।
আর বৃষ্টির জন্য রাস্তা পুরো পেকি হয়ে আছে। পেকি হয়তো বুঝবেন না, গ্রামের ভাষা আমরা পেকি বলি, কাদা আর কি। দেখুন মাশাআল্লাহ মাটির গ্রাম।
চিকনিসার আসলে বাঁশ ঝাড় অনেক বেশি দেখা যায়, দেখতে পারবেন আর কি। আর এইদিকে একটি পুকুর আছে, ডোবা বলতে পারেন। আর দেখুন এই গুইসাপ, কপিলের সান্ডা আর কি, আর আমরা গ্রামের ভাষা যেটাকে গুইসাপ বলি। দেখুন মাশাআল্লাহ, এখানকার রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, মেঠো পথ, বড় বড় গাছপালা, এদিক দিয়ে সূর্য দেখা যায় একটু। আর এইদিকে আমার নানির বাসা, এইদিকে আমার নানার বাসা, মামার এখন এখানে থাকে। চলুন এগিয়ে যাই। এখানে অনেক বড় একটি পুকুর, বাঁকা একটি পুকুর আর কি, এদিকে বাঁকা বাঁকানো, আর এদিকে রাস্তা, এদিকে একটি ডোবা, ছোট ডোবা, খাল বলতে পারেন। এদিকে রাস্তা, ছোটখাটো একটি তিন রাস্তার মোড়। এদিকে চলে গেছে চিকনিসার মালখানাঘর, এইদিকে বাড়িঘর আর কি, এদিকে কোনো রাস্তা নেই। চলুন এগিয়ে যাই।
এইদিকে দেখা যায় নতুন পাট নেওয়া হয়েছে, আর পাটের যে গ্রান, গ্রামে না আসলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর গ্রান, কিন্তু শহরের লোকজন শুনলে বমি করে দিবে। বরাবরের মতনই চিকনিসার গ্রামে একটি সরকারি প্রাইমারি স্কুলও আছে, আর এখানে একটি মাদ্রাসাও আছে, যেখানে আপনার শিশুদের শিশুদের কোরআন শিক্ষা দেওয়া হয়। মাশাআল্লাহ, ভালো কাজ করছে। সোজা এইদিকে গুবরদি গ্রাম, আর এইদিকে শিয়ালদি, ওদিক যাব না। আর এটা হলো হরিখোলা পুজোর ঘর। প্রতি বছর বৈশাখ মাসে এক তারিখ এখানে মেলা হয়। আর মাশাআল্লাহ এদিকে জায়গাটা কিন্তু অনেক সুন্দর ভিউটা। আর এদিকে আমার নানার বাড়ি, মাশাআল্লাহ অনেক ধানি জমি। দেখুন চকটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। আর এখানে শুধু ধান আর ধান, প্রতি বছর এখানে ধান বোনা হয়, বছরে দুইবার এখানে ধান বোনা হয় আর কি। এখন বর্ষার মৌসুম যেহেতু, এই জন্য বড় ধান না কি ধান বলে এটা বনবে আর কি। আর এখানে এই যে কৃষকরা ধান বুনতেছে, দেখুন মাশাআল্লাহ দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। এইদিকেও কিছু কৃষক আছে ধান বুনতেছে, পুরো চকটাই ধানের জমি আর কি। এখানে প্রতি বছরই ধান বোনা হয়। আমরা এখন আগায় যেতেছি চিকনিসার মসজিদের দিকে। মাশাআল্লাহ এই দিকে ভিউটা দেখেন কি সুন্দর, রোদের জন্য আরো সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। এরকম দৃশ্যগুলো মিস করে প্রবাসীরা, আর যারা শহরে থাকে তারা।
চিকনিসার বাইতুল আমান জামে মসজিদ, উপরে নির্মাণ কাজ চলতেছে মাশাআল্লাহ, দোতলা একটি মসজিদ।
আজকের ভিডিও এতটুকুই। পরবর্তী ভিডিও কোন গ্রাম আর কি হিসাবে পেতে চান জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।